বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে ত্রিপুরা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকের ভিডিওর এই প্রশ্নগুলি তোমরা যারা ত্রিপুরা পুলিশের ভাইবা পরীক্ষা বা অন্য কোনো পরীক্ষা দেবে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটা হলো, ত্রিপুরার প্রথম ব্যাংক কোনটি? সঠিক উত্তর হলো the Tripura Modern Bank Limited. এটি 9 এপ্রিল 1929 সালে চালু হয়। ত্রিপুরার প্রথম ব্যাংক হল the Tripura Modern Bank Limited. এটি 9 এপ্রিল 1929 সালে চালু হয়। 2 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার আদিবাসী চাষ পদ্ধতির নাম কি? সঠিক উত্তর হলো জুম চাষ। জুম চাষ হলো ত্রিপুরার আদিবাসী চাষ পদ্ধতির নাম। 3 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার বৃহত্তম কুটির শিল্প কোনটি? সঠিক উত্তর হলো তাঁত শিল্প। ত্রিপুরার বৃহত্তম কুটির শিল্প হলো তাঁত শিল্প। 4 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার কোন জেলার জনঘনত্ব সবচেয়ে বেশি? সঠিক উত্তর হলো পশ্চিম জেলার। ত্রিপুরার পশ্চিম জেলার জনঘনত্ব সবচেয়ে বেশি। 5 নম্বর প্রশ্নটা হলো, নীরমহল কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো মেলাঘরে। মেলাঘরে নীরমহল অবস্থিত। 6 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরায় কয়টি কেন্দ্রীয় সংশোধনাগার রয়েছে? সঠিক উত্তর হলো একটি। ত্রিপুরায় একটি কেন্দ্রীয় সংশোধনাগার রয়েছে। 7 নম্বর প্রশ্নটা হলো, টিটিএডিসি কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হলো 1982 খ্রিস্টাব্দে। 1982 খ্রিস্টাব্দে টিটিএডিসি প্রতিষ্ঠিত হয়। 8 নম্বর প্রশ্নটা হলো, টিটিএডিসি এর পুরো নাম কি? সঠিক উত্তর হলো Tripura Tribal Areas Autonomous District Council. TTAADC এর পুরো নাম হলো Tripura Tribal Area Autonomous District Council.
9 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার বাগিচা ফসল কি কি? সঠিক উত্তর হলো রাবার ও চা। রাবার এবং চা হলো ত্রিপুরার বাগিচা ফসল। 10 নম্বর প্রশ্নটা হলো, আগরতলা পৌর নিগমের প্রথম মেয়র কে? সঠিক উত্তর হলো ডক্টর প্রফুল্লজিৎ সিনহা। আগরতলা পৌর নিগমের প্রথম মেয়র হলেন ডক্টর প্রফুল্লজিৎ সিনহা। 11 নম্বর প্রশ্নটা হলো, রাবার উৎপাদনে ত্রিপুরা ভারতের কোন স্থানে রয়েছে? সঠিক উত্তর হলো দ্বিতীয় স্থানে। রাবার উৎপাদনে ত্রিপুরা ভারতের দ্বিতীয় স্থানে রয়েছে। 12 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার কোথায় সর্বপ্রথম নবোদয় বিদ্যালয় স্থাপিত হয়? সঠিক উত্তর হলো খোয়াইয়ের রামচন্দ্র ঘাটে। খোয়াইয়ের রামচন্দ্র ঘাটে ত্রিপুরার প্রথম নবোদয় বিদ্যালয় স্থাপিত হয়। 13 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার প্রথম মহিলা এমপির নাম কি? সঠিক উত্তর হলো বিভু কুমারী দেবী। বিভু কুমারী দেবী হলেন ত্রিপুরার প্রথম মহিলা এমপি। 14 নম্বর প্রশ্নটা হলো, কে আগরতলায় ত্রিপুরার রাজধানী প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হলো মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্য। মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্য আগরতলায় ত্রিপুরার রাজধানী প্রতিষ্ঠা করেন। 15 নম্বর প্রশ্নটা হলো, রিয়াং সম্প্রদায়ের প্রধান নৃত্যের নাম কি? সঠিক উত্তর হলো হজাগিরি নৃত্য। রিয়াং সম্প্রদায়ের প্রধান নৃত্যের নাম হলো হজাগিরি নৃত্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।